সালামু আলাইকুমুল্লা কেমন আছেন আমি ভালো আছি আজকে আবারও লাইভে চলে আসলাম আপনাদের কোরআন তেল শোনাতে আসলে লাইভ করতে অনেক ভালো লাগে এবং আপনাদের কুরআন তেলাওয়াত শোনাতে অনেক ভালো লাগে আমার সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা সবাই একটু কমেন্ট করে জানাবেন প্লিজ আসসালামু আলাইকুম আচ্ছা

আসলে আমাদের এই বর্তমান ফেতনার যে পরিমাণ সৃষ্টি হয়ে গেছে সেক্ষেত্রে আমরা সঠিকভাবে পথ চলাচলের অবস্থা অনেক কঠিন হয়ে গিয়েছে যদি কোনো মানুষের কোনো মাসলা মাসায়ের জানার ইচ্ছা থাকে বা আগ্রহ থাকে তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব আর এই লাইভটা বেশি বেশি করে একটু শেয়ার করে দেন এবং মানুষকে দেখার সুযোগ করে দেন أعوذ بالله من الشيطان بسم الله الرحمن الرحيم ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل বিশেষ একটা বার্তা আছে যদি কোনো মুসলিম ভাই ও বোন পবিত্র কোরআন শিখতে চান সহি শুদ্ধ ভাবে তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ হান্ড্রেড পারসেন্ট সহি শুদ্ধভাবে প্রয়াণ শিখানোর ব্যবস্থা আছে আমরা প্রয়ন শিখাবো যদি কোনো মানুষ শিখতে চান তাহলে যোগাযোগ করতে পারেন أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب. ومن شر النفاسات في العقد ومن شر حاسد اذا حسد صدق الله المولان العظيم بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الناس ملك الناس. إله الناس. من شر الوسواس الخناس. الذي يوسوس في صدور الناس. من الجنة والناس. আমরা বর্তমান যে পজিশনে আছি প্রতিটা মুসলিম ভাই ও বোনেদের উপর পবিত্র প্রাণ শিক্ষা করা ফরজ কিন্তু আমরা কয়জনে সেটা করি একশোর ভিতরে আশি ভাগ লোকই আমরা সেটা করতে চাই না বা করি না যদি পাশের কেউ করতে চায় তাহলে আমরা তাকে বাধার সৃষ্টি করি বিভিন্ন কথার মাধ্যমে তাকে ফিরিয়ে আনার চেষ্টা করি কিন্তু আমরা যে আমাদের ফরজ কাজ থেকে বিরত হচ্ছি এবং অপরকে বিরত রাখছি এতে যে মহা একটা গোনাগার হচ্ছে সেদিকে আমাদের কোনো খেয়াল নাই আসলে তাই আমরা নামাজ পড়া থেকে বিরত থাকি কীভাবে নামাজ পড়তে হয় সেটা জানি না নামাজের কোথায় কোন নিয়ম আছে সেটা জানি না কিভাবে অজু করতে হয় সেটা জানি না কিভাবে আমরা দেখা যাচ্ছে যে নামাজ পড়লে আল্লাহর কাছে পরিপূর্ণভাবে ভালো হবে সেইভাবে আমরা সেই দিকগুলো জানি না এখনো অনেক মানুষ আমাদের সমাজে আছে ডাইনে বামে দেখলে বোঝা যায় জিজ্ঞাসা করলে বোঝা যায় যে তারা ঠিক মতো পাচাত্য নামাজও পড়তে পারে না এমনকি সুরাকেরা এত তো জানেই না দ্বিতীয়ত আর দোয়াই কুনুত এগুলো জানে না এতে করে দেখা যাচ্ছে যে আমাদের সমাজটা নিম্ন মুখে চলে যাচ্ছে অনেক ইসলাম মুখী থেকে বিরত হয়ে যাচ্ছে পাঁচ নামাজ নামাজ সবথেকে গুরুত্বপূর্ণ নামাজ হচ্ছে হজর ও ঈশা দুনিয়ার ভিতরে যারা মুসলিমধারী মোনাফিক আছে তারা এই দুইটি অক্তর নামাজ ঠিকমতো পড়তে পারে না বা পড়ে না কারণ সবথেকে কঠিন হচ্ছে এই দুই অক্তর নামাজ পড়া মোনাফিকদের জন্য আরও বলা হয়েছে যে পাঁচোক্ত নামাজ যদি কোনো ব্যক্তি পড়ে জামাতের সহিত একচল্লিশ দিন তাহলে সে যেন পরিপূর্ণ নিষ্পাপ হয়ে গেল যেমন গর্ভে থেকে একটা শিশু জন্ম নিলে নিষ্পাপ হয় যেমন ঠিক তেমনইভাবে আল্লাহ তাই আমরা চেষ্টা করব যে 5 ওয়াক্ত নামাজ জামাতে সহিহ আদায় করা কেন না যদি আমরা 5 ওয়াক্ত নামাজ আদায় না করি তাহলে আমরা বিশাল একটা বিপদ সম্মুখীন হব আমাদের বিপদ সম্মুখীন হবে কারণ প্রতিটা মুসলিম নরনারীর মনে এর খোরাক হয় নামাজ এবং ভয়েস্তেল চাবি যাচ্ছে নামাজ তাই আমরা পাঁচ নামাজ পড়ব এবং যারা নামাজ পড়ে না তাদেরকে নামাজ পড়ার দাওয়াত করবো দাওয়াত করতে গিয়ে কাছে অজস্রবার মার খেয়েছেন তবুও কিন্তু তবুও কিন্তু সে কখনো কিছু পা হটাননি দাওয়াত করে গেছেন এক পর্যায়ে দাওয়াত করতে গিয়ে শত্রুদের হাতে অনেকভাবে জখম হন তারপরেও তিনি আল্লাহ হুকুম পরিপূর্ণভাবে পালন করে গেছেন আসলে আমাদের বর্তমান যে সমাজ ব্যবস্থা বর্তমান যে অ্যান্ড্রয়েড মোবাইল চারিপাশের যে অবস্থা এতে করে আমরা আমাদের ইসলামের দিনগুলা আমাদের ইসলামিক মাইন্ড সঠিকভাবে পরিচালনা করতে অনেক কঠিন হয়ে যাচ্ছে একটা পর্যায়ে বর্তমান যে দেশের যে পরিস্থিতি আগে যদি কোনো ব্যক্তি ইসলামিক মাইন্ডে চলতো ইসলামিক কথা বলতো ইসলামিকভাবে ভাবে চলাফেরা করতো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি তাদেরকে জঙ্গি হিসেবে আখ্যায়িত করতেন যাই হোক আল্লাহ সেই থেকে আমাদেরকে মুক্তি দান করেছেন আলহামদুলিল্লাহ যদি কোনো ব্যক্তির কোনো বিষয়ে জানার থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব নামাজের প্রথম শর্ত হচ্ছে অজু করা অজু ভঙ্গের কারণ আছে সাতটি আমরা জানি না নামাজ ভঙ্গের কারণ আছে উনিশটি আমরা জানি না ইনশাল্লাহ আমি আমার চ্যানেলে সবগুলো পর্যায়ক্রমে দেওয়ার চেষ্টা করব সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল বেল আই বাটনটা অন করে রাখবেন যাতে আমি সাথে সাথে যে ভিডিওগুলো দিই দিনের খেদমতের স্বার্থে আপনারা সাথে সাথে উপকৃত হতে পারেন আমার চ্যানেলে ইসলামিক কন্টেন্টগুলো আপলোড করা হয় বিভিন্ন দোয়া মাসলা মাসাইল এবং কোরআন তেল সবাই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন বেলায় বাটনটা অন করে রাখবেন যাতে সাথে সাথে আমি যে মাসলা মাসাইল দোয়া দুরুদ কোরআন তেল আপলোড করি আপনারা সাথে সাথে নোটিফিকেশনের মাধ্যমে সেটা শুনতে পারেন চলেন আর একটু কোরআন তেল করে আসি أعوذ بالله من الشيطان بسم الله الرحمن الرحيم سنة من قد أرسلنا قبلك من رسلنا ولا تجد لسنتنا تحويلا أقم الصلاة لدلوق الشمس إلى غسق الليل وقرآن الفجر إن قرآن الفجر كان مشهودا ومن الليل فتحجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا فقل رب أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك আসলে কোরআন তেলাত এমন একটি তেলাত যা যদি কোনো ব্যক্তি হৃদয় দিয়ে শোনে মন দিয়ে শোনে শুনতে ইচ্ছা করে কোরআন তেলত করা মানে আল্লাহর সাথে কথা বলা যদি কোনো ব্যক্তি বিপদগ্রস্ত হন কোনো ব্যক্তি নদী বিপদের মধ্যে থাকেন তাহলে সেই ব্যক্তি বেশি বেশি প্রাণ তেলাপ করবেন এবং নামাজ পড়বেন আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাল্লাহ খুব দ্রুতই সেই বিপদ থেকে আল্লাহ সোহানা হওয়া তা আল্লাহ সেই ব্যক্তিকে শিফা দান করবেন সোহান আল্লাহ যদি আল্লাহর সাথে সম্পর্ক ভালো করতে চাও তাহলে বেশি বেশি প্রাণ আপন করে নাও আল্লাহ দুনিয়ার মানুষকে সৃষ্টি করেছে তার ইবাদত করার জন্য কিন্তু আমরা বান্দা যারা আছি তারা সবাই দুনিয়া নিয়েই ব্যস্ত থাকি তাকে ভুলে গিয়ে। তাই আমরা দুনিয়াকে আপন না করে আল্লাহকে আপন করে আপন ভেবে তার কোরআনকে নামাজকে আঁকড়ে ধরে পথ চলবো ইনশাআল্লাহ এতে করে আমাদের রিজিকের কোনো ঘাটতি থাকবে না আমাদের কোনো বিপদ কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ পরিপূর্ণভাবে সুস্থতা আমরা অর্জন করতে পারব আল্লাহ তা তালার কাছ থেকে একটা ঘটনা মনে পড়ে গেল আপনাদেরকে শেয়ার করি সেটা হচ্ছে মুসা নবী এবং আল্লাহর ভিতরে অনেকটা সম্পর্ক ভালো ছিল এবং নবীদের ভিতরে সবথেকে নেবিল ছিলেন মুসানবী আলি হুসাল্লাম আল্লাহর সাথে কথা বলাই আল্লাহর সাথে সম্পর্ক ভালো ছিল তখন মুসানবী নিজে আল্লাহর আল্লাহ যদি তুমি মুসা হতে আর আমি আল্লাহ হতাম তা তুমি আমার কাছে কী কি প্রত্যাশা করতে কি চাইতে। আল্লাহ তখনই মুসাজ কথা জবাব দিছিল যে আমি সুস্থতার নিয়ামত চাইতাম মুসানবী আলী আসাল্লাম তখন আল্লাহ কাছে বললেন যে হে আল্লাহ এত কিছু বাধ্য দিয়ে তুমি কেন সুস্থতা দাম সুস্থতার নিয়ামত চাইছ তখন আল্লাহ মুসানবীকে উত্তর দিল শোন মুসা মানুষ যত যায় করুক না কেন যত যায় কিছু করুক না কেন মানুষের সর্ব ক্ষেত্র এবং সর্বোচ্চ শারীরিক সুস্থতা মানসিক সুস্থতা যদি কোনো মানুষের শরীর অসুস্থ থাকে তাহলে দুনিয়ায় যত কিছু থাকুক না কেন দুনিয়ায় যা কিছু থাকুক না কেন সবকিছু তার জন্য হারাম হয়ে যায় তখনই নবী বুঝতে পারলেন যে আসলে মানুষের সুস্থতা কত বড় নিয়ামক তাই আমরা আল্লাহর কাছে সবথেকে বেশি সুস্থতা আশা করবো এবং প্রার্থনা করবো এবং দিনের পথে চলার চেষ্টা করবো টাকা হলো দুনিয়ায় সব থেকে নিকৃষ্ট একটা সম্পদ যা মানুষকে নষ্ট করতে অতিমাত্রায় সাহায্য করে এবং মানুষ নষ্ট হতে খুব দ্রুত কাজ করে তাই আমরা টাকার পিছনে না ছুটে দিনের পথে ছুটব এতে করে আমাদের ইমান ও দিল অনেক ভালো থাকবে শরীর সুস্থ থাকবে মন মানসিকতা ভালো থাকবে আমাদের দাম্পত্য জীবন সংসার জীবন অনেক সুখী হবে ইনশাল্লাহ আরেকটু প্রাণ করে আমি আমার লাইফটা শেষ করবো রহিম يوم نقول لجهنم هل امتلأت وتقول هل من مزيد وأزلفت الجنة للمتقين غير ضعيد. هذا ما توعدون لكل أواب حفيظ من خشي الرحمن بالغيب وجاء بقلب منيب ادخلوها بسلام

শিখিয়ে দেব পরিপূর্ণভাবে সেই শুদ্ধভাবে ইনশাআল্লাহ যদি কোনো সহৃদয় বিদায় শিখতে আগ্রহী হয়ে থাকেন তাহলে যোগাযোগ করবেন আজকের মতো আমার লাইফটা এখানে শেষ করতেছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম ও